আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আফতাবনগরে একটা 1600 স্কোয়ার ফিটের ফ্ল্যাট ভিজিট করাতে নিয়ে এসেছি। এটা হচ্ছে ফ্ল্যাটের ড্রয়িং রুম। এই ফ্ল্যাটটি লাক্সারিয়াস, ফুললি ইন্টেরিয়র করা ফ্ল্যাট। এটা হচ্ছে ড্রয়িংয়ের টিভি প্যানেল। ফ্ল্যাটটি দক্ষিণ, উত্তর এবং পশ্চিমমুখী, তিন দিক সারা জীবন খোলা পাবেন। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। ড্রয়িং এবং ডাইনিংয়ে 24 32 32 মিরর পলিশ টাইলস ইউজ করা হয়েছে এবং রুমগুলোতে করা হয়েছে 24 24 মিরর পলিশ টাইলস। এটা হচ্ছে গেস্ট রুম এবং গেস্ট টয়লেট। এটা গেস্ট টয়লেট এবং এটা গেস্ট রুম। গেস্ট রুমটা বিগ সাইজ এবং দক্ষিণমুখী। পুরা বিল্ডিং আপনার তিন দিক খোলা থাকার কারণে আপনার বিল্ডিংয়ে আলো বাতাসে ভরপুর। এটা হচ্ছে গেস্ট রুমে বারান্দা এবং এটা বনশ্রীর খুবই সন্নিকটে ফ্ল্যাটটি এবং লেকের ধারেই। এই ফ্ল্যাটে আপনার সবসময় আলো বাতাস পাবেন এবং এই ফ্ল্যাটের তিনটা টয়লেটের তিনটাতে আপনার গিজার ইনস্টল করা রয়েছে। এটা হচ্ছে কমন বেসিন এবং কিচেনও আপনার গিজারের লাইন দেওয়া হয়েছে। এটা কিচেনটা হচ্ছে ওপেন কিচেন এবং ফুললি ইন্টেরিয়র করা, ক্যাবিনেট করা। দেখেন খুবই লাক্সারিয়াস apartment এবং কিচেনে টাইলসগুলো লাগানো হয়েছে আপনার মার্বেলের টাইলস, ক্যাবিনেট করা রয়েছে। এখানে প্লেট বাটি রাখা যাবে এবং বিভিন্ন সরঞ্জাম এখানে আপনারা রাখতে পারবেন গুছিয়ে এবং উপরে ফুল ক্যাবিনেট করে দেওয়া হয়েছে কিচেনে। এটা কিচেনের সাথে একটা সুন্দর বারান্দা রয়েছে, যেটা থেকে আপনার দক্ষিণ দিকে বাতাস পাবেন। এটা হচ্ছে ডিনার ওয়াগন, ড্রয়িং রুমে ডিনার ওয়াগন, ডাইনিং রুমে। আর এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডটাও অনেক বড় এবং চাইল্ড বেডের সাথে রয়েছে একটা অ্যাটাচ টয়লেট এবং এখানে গিজার ইনস্টল করা রয়েছে। গিজারের লাইন এবং গিজারের ইনস্টল করা আছে এবং একটা বাচ্চাদের পড়ার জন্য একটা টেবিল এবং ক্যাবিনেটের ব্যবস্থা রয়েছে। প্রত্যেকটা রুমে এসির প্রভিশন রয়েছে, এসির ব্যবস্থা রয়েছে। আপনার প্রত্যেকটা রুমে এসি লাগাতে পারবেন। এখন আমরা নিয়ে যাব আপনাদেরকে এটার মেন আকর্ষণ মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম দেখেন, খুবই সুন্দর ইন্টেরিয়র করা মাস্টার বেডরুমটা এবং ফুল হাইট ক্যাবিনেট এবং ড্রেসিং টেবিল করা রয়েছে। এটা হচ্ছে ড্রেসিং টেবিল এবং মাস্টার বেডরুমের সাথে দেখেন দক্ষিণমুখী বারান্দা, বিশাল বড় বারান্দা রয়েছে। এটা হচ্ছে ফুল হাইট ক্যাবিনেট এবং এটা মাস্টার টয়লেট। মাস্টার টয়লেটটাও বেশ বড় এবং মাস্টার টয়লেটটাও গিজারের ইনস্টল করা রয়েছে। 65 লিটারের গিজার ইনস্টল করা রয়েছে মাস্টার বেড এবং চাইল্ড বেডে। এটা হচ্ছে মাস্টার বেডের বারান্দা। মাস্টার বেডের বারান্দাটা দক্ষিণমুখী খোলামেলা, দক্ষিণমুখী খোলামেলা বারান্দা। খুবই লাক্সারিয়াস apartment. প্রিয় দর্শক, 4 কাঠার উপরে 1600 স্কোয়ার ফিট এই সুন্দর apartment টি আপনারা যদি সরাসরি ভিজিট করতে চান তাহলে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি ভিজিট করতে পারেন। এই ব্র্যান্ড নিউ আফতাবনগরে apartment নাই বললে চলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।